সবাই ঠিক আছে। জামাত ৫০ বছর আগে যেটা বুঝে, আপনারা অনেকে ৫০ বছর পরে সেটা বোঝেন। এখন পিআর বুঝতেছেন না, আপনারা আবার কোনোদিন রাস্তায় নামবেন না পিআরের জন্য। বড়জোর বিবৃতি দিয়েন, আমরা যদি পাওয়ারে চলে যাই, আমরা যদি জনগণ চায় পিআর করে দিব, আর যদি না চায় তাহলে আর পিআর হবে না, কিন্তু আপনারা রাস্তায় নামতে পারবেন না। কারণ এখন বিরোধিতা করে আবার কয়েকদিন পরে পিআর পিআর বলবেন, ওই পিআর চলবে না, ঠিক আছে? ওই উর্দু পিআর আর তখন চলবে না। আমরা তো এখন বাংলা পিআর বলতেছি, আমরা পিআর সিস্টেমের কথা বলতেছি। সুতরাং আপনাদেরকে আমাদের আহ্বান হলো, আসুন গঠনমূলক রাজনীতি করি, সবাই মিলেই আমরা বিগত ফ্যাসিবাদকে বিদায় দিয়েছি। আমরা সবাই মিলে আন্তরিকভাবে চেষ্টা করি দেশটা যেন সামনের দিকে যায়, একটা গঠনমূলক রাজনীতি আমরা করি। আপনাদের ভালো কোনো কর্মসূচি থাকলে সেটা জনগণকে জানান, আমরা আমাদের কর্মসূচি জনগণকে জানাচ্ছি। আমরা বলছি, আমরা যদি ক্ষমতা পাই, শিক্ষা ব্যবস্থাকে আমরা এমন সমন্বিতভাবে গড়ে তুলব যেখানে ছাত্রদের চরিত্র তৈরি হবে, একই সাথে তারা আধুনিক জ্ঞান বিজ্ঞান, আধুনিক যে দুনিয়া, এই দুনিয়ার সাথে তাল মিলাইয়া প্রতিযোগিতায় তারা আগায়া থাকবে। ইন্টারমিডিয়েট পাস করার পরে ছাত্ররা যদি চায় তাহলে হাফ টাইম চাকরিও করবে, হাফ টাইম অর্ধেক সময় উচ্চতর শিক্ষা অর্জন করবে। হাফ টাইম চাকরি করে নিজের বাকি লেখাপড়ার খরচ যোগাবে, মা বাবাকে কিছু টাকা দিবে। আর তার মাস্টার্স কমপ্লিট হওয়ার পরে সে একদিকে সার্টিফিকেট পাবে, অন্যদিকে চাকরি পাবে। আমরা সেরকম দক্ষতা সম্পন্ন করে ছাত্রদেরকে, ছাত্রীদেরকে গড়ে তুলব। আপনাদের কতগুলো টুকাই বানাইছেন শিক্ষা ব্যবস্থা থেকে। আপনাদের ছাত্র সংগঠনে ছাত্র পাওয়া যায় না, টুকাই পাওয়া যায়। আমরা এমন ছাত্রছাত্রী গঠন করব যারা দেশ পরিচালনার যোগ্যতা অর্জন করবে ইনশাআল্লাহ। আমরা যদি ক্ষমতায় যাই, ইনশাআল্লাহ যাব, তাহলে চিকিৎসা ব্যবস্থাকে ইজি করে দিব, কার্ড বানাই দিব মানুষকে কম দামে। একজন একবার হাসপাতালে গেলে তার যতগুলো বিভাগের চিকিৎসা দরকার সব করে আসবে। দ্বিতীয়বার গেলে তাকে আর ফি দিতে হবে না, কার্ড পাঞ্চ করে দেখা যাবে যেটা আগের রোগী, তার ফলো আপটা আবার দেওয়া হবে। উন্নত বিশ্বের সাথে তাল মিলাইয়া আর মানুষ সিঙ্গাপুর যেতে হবে না, থাইল্যান্ড যেতে হবে না, ভারত যেতে হবে না। এবার ডাক্তার শফিকুর রহমান সাহেব যেরকম এদেশের চিকিৎসকদের উপরে আস্থা রেখে তার বিরাট চিকিৎসা, তার একটা সিভিয়ার অপারেশন, সেটা তিনি দেশে করেছেন। আগামী দিনে এইভাবে প্রত্যেকটা রাজনীতিবিদ, সাধারণ মানুষ বাংলাদেশে চিকিৎসা করবে, তারা কেউ বিদেশ যাবে না। চিকিৎসাকে আমরা সহজ করে দিব। বড় বড় ডাক্তার আমাদের এখান থেকে তৈরি হবে, আমরা সেই রকম ব্যবস্থা করে তুলব ইনশাআল্লাহ। আমরা যদি ক্ষমতায় যাই তাহলে নামাজের এমন একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করব, নর্মালি যে নামাজ পড়ে না সেও নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ হবে। চমৎকার পরিবেশ তৈরি করে দিব, দোকানপাট সরকারি বাহিনী পাহারা দিবে, আপনার নামাজ পড়তে আপনার কোনো অসুবিধা না, কারো বাপের সাধ্য হবে না দোকানের ক্যাশ লোড করবে। নামাজের সুন্দর পরিবেশ হলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মানুষের চরিত্র ভালো হয়ে যাবে, দুর্নীতির প্রবণতা কমে যাবে, নির্লজ্জতার প্রবণতা কমে যাবে, মানুষ ভালো হয়ে যাবে। আমরা যদি ক্ষমতা যাই, রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করে আমরা গরিবদেরকে এমনভাবে পুনর্বাসন করব, শুধু জাকাতের টাকা দিয়েই 80-90% গরিব পুনর্বাসন করা সম্ভব হবে। বিদেশ থেকে টাকা আনবে না, লাগবে না। এই থিম তো আপনারা বোঝেন না, আপনারা তো শরিয়া আইন মানেন না। আমরা যদি এই ধরনের এই থানা, বাড্ডা থানা, এখানে যদি 5 কোটি টাকা জাকাত উঠে, তাহলে 5 কোটি টাকা জাকাত নিয়ে এখানে যদি 3000 ফ্যামিলিকে এক বছরে টার্গেট করা হয়, কাউকে 5 লাখ, কাউকে 10 লাখ দিয়ে দোকান করে দেওয়া হলো, কারো মেয়ে বিয়ে দিবে তাকে 5 লাখ দিয়ে দেওয়া হলো, কেউ বিদেশ যাবে তারে 10 লাখ সাহায্য করা হলো। 3000 ফ্যামিলিকে যদি এক বছরে দেওয়া হয়, 5 বছরে 15,000 ফ্যামিলি, এক থানায় 15,000 ফ্যামিলিকে সাহায্য করার পরে আপনি সদকা দেওয়ার মতো গরিবও খুঁজে পাবেন না। এর বাইরে আছে আমাদের কাছে কর্জে হাসানা ফান্ড। আপনি জাকাত খাইতে চান না, 10 লাখ টাকা নিতে চান, নেন, 10 বছরে 1 লাখ 1 লাখ করে দিবেন ফেরত। কোনো কারণে যদি দিতে না পারেন, যেটা দিতে পারবেন এটা মাফ করে দেওয়া হবে। আমাদের কাছে আছে ওসিয়ত ফান্ড। আল্লাহ বলেছেন তোমরা মরবার আগে সব উত্তরাধিকারীদেরকে দিবা না, আমাকে কিছু দিও। ওসিয়ত ফান্ড করা হবে, ওসিয়ত ফান্ডে ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া হবে। সব মুসলমান মরবার আগে একটা অংশ রাষ্ট্রীয় ফান্ডে দিবে। এখান থেকে আমরা গরিবদেরকে ইচ্ছা মতো সহযোগিতা করব। গরিব মাইক্রোস্কোপ লাগাইয়া বাংলাদেশে পাওয়া যাবে না। শুধু 5 ইয়ার্স অন চ্যালেঞ্জ, জামাতের হাতে ক্ষমতা দেন, লাইন কেমন সুন্দর আমরা করি। কিভাবে এই যে যানজট দেখেন, এই যে অব্যবস্থাপনা দেখেন, সেবার মান দুর্বল দেখেন, এগুলো কিচ্ছু থাকবে না। দেখেন আমাদের ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামাজি ছাত্ররা, মেধাবী ছাত্ররা দায়িত্ব পাওয়ার 15 দিনের মাথায় শত শত ফ্যান লাগাই দিচ্ছে, এসি লাগাই দিচ্ছে, তারপরে শাটল বাস, তারপরে হলো চিকিৎসা কেন্দ্র সংস্কার করা। মনে হয় তাদের কাছে আলাদিনের চেরাগ ছিল। দেখছেন কেমনে এই ছাত্ররা তো এরা আমাদেরই তো ছাত্র, আমাদের কাছ থেকেও তো তারা কিছু জ্ঞান অর্জন করছে, ঠিক কিনা? তো ছাত্ররা যদি এটা পারে, আমরা কি পারবো বুঝতেছেন তো? ইনশাআল্লাহ বাংলাদেশকে আমরা এমন এক বাংলাদেশ বানাবো, সবাই সবাইকে সম্মান করবে। সব জায়গার টাকা আপনারা টেম্পুর স্ট্যান্ডের টাকাও খান, তা আপনারা খালি খাইবেন আর দেশের জনগণ না খেয়ে থাকবে, এটা কি আর চলে? এই রাজনীতি আর চলে? সুতরাং এখন আপনারা যেহেতু দুর্নীতি ছাড়তে পারবেন না, আপনারা যেহেতু ঘুষের ব্যবসা ছাড়তে পারবেন না, আপনারা যেহেতু ধর্ষণের রাজনীতি ছাড়তে পারবেন না, আপনারা যেহেতু পাথর মারার রাজনীতি ছাড়তে পারবেন না, আপনাদের দলের যেহেতু কোনো প্রশিক্ষণ নাই, আপনারা কিছুদিন রেস্টে যান। আপনারা রেস্টে যান, আমরা 5-10 বছর দেশ চালাইয়া দেখাই জনগণকে দেশ কিভাবে চালাইতে হয়। এই রাস্তায় এসে যদি আপনারাও চলতে পারেন, সামনে আপনারাও চলবেন। অলরেডি দেশের জনগণ এখন বলতেছে যে আমরা সবাইকে দেখেছি, একটা দলকে দেখি নাই, সেটার নাম কি? একটা মার্কাকে দেখি নাই, সেটার নাম কি? হইল স্লোগান, সেটার নাম কি? দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য মানুষ উন্মুখ হয়ে আছে। এখন আপনাদের মাথা খারাপ হয়ে গেছে, যা খুশি। একবার বলেন পিআর বোঝেন না, আরেকবার বলেন সংস্কার বোঝেন না, আরেকবার বলেন আবুল তাবুল যা বলতেছেন, যেগুলো বোঝেন না লিস্ট করে আনেন, আমরা আমাদের পক্ষ থেকে প্রশিক্ষক দিয়ে বুঝাই দেব। বুঝবেন না কেন? রাজনীতি করলে বোঝা লাগবে। পৃথিবীর 91টা দেশে পিআর থাকলে আপনারা বুঝেন না, মানেন না, এটা আলাদা কথা। আপনি মনে করতেছেন পিআর হইলে আপনি নতুন করে ফ্যাসিবাদ কায়েম করতে পারবেন না, স্বৈরাচার হইতে পারবেন না। আর 2 মাস পরে পিআরের দাবি আপনারা করবেন, আমরা আপনাদের উপরে দায়িত্ব দিয়ে এটা দাবি দেওয়া বাদ দিয়ে দেব। কারণ জনগণ যেভাবে এখন জামাতের পক্ষে অবস্থান নিচ্ছে, এখন আপনাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আপনাদেরকে পিআর বলা লাগবে। আগে তো আপনারা কেয়ারটেকার বুঝতেন না, বুঝতেন? বলতেন পাগল আর শিশু ছাড়া কেয়ারটেকার কেউ বুঝে না। এরপরে তো বুঝলেন, এখন সারা বাংলাদেশ বুঝছে। এখন কেয়ারটেকার বুঝে না বাংলাদেশে এরকম কোনো মানুষ নাই, আছে? শরিয়া আইন মানেন না মানে কি? শরিয়া আইন হলো নামাজ, আপনি কি নামাজ মানেন না? শরিয়া আইন হলো রোজা, আপনি কি রোজা মানেন না? কি কথা বলে এটা? শরিয়া আইন হলো হজ, আপনি কি হজ মানেন না? শরিয়া আইন হলো যাকাত, আপনি যাকাত মানেন না? শরিয়া আইন হলো দুর্নীতি করা যাবে না, এটাও তো মানেন না। দুর্নীতি মানেন না, মানতে হবে। শরিয়া আইন কায়েম হইলে দুর্নীতি থাকবে না। শরিয়া আইন মানে এমন কিছু না যেটা মানুষ বোঝে না। শরিয়া আইন হলো ঘুষ বন্ধ হয়ে যাবে। 20, 22, 30 বছর পড়ালেখা করে আপনার ছেলেটা একটা চাকরি পেল, সেই চাকরির জন্য তাকে আপনার আরো 10 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা ঘুষ দিতে হবে। আপনারা এই ঘুষ চালু রাখতে চান, আমরা ঘুষের একেবারে মূল সুদ্ধা বাংলাদেশকে থেকে উৎখাত করে দেব।
জামাতের হাতে ক্ষমতা দিবেন, বাংলাদেশে একটা অফিসে চাকরির জন্য, ট্রান্সফারের জন্য এক পয়সার দুর্নীতি করবে, ঘুষ খাবে বা ঘুষ দিবে, এই স্বপ্ন কেউ দেখতে পারবে না। ঘুষ বন্ধ হয়ে যাবে, সিন্ডিকেট বন্ধ হয়ে যাবে, বাজারে ইচ্ছা মতো মাল আপনার স্টক করতে পারবেন না, আর কম দামের মাল বেশি দামে বিক্রি করতে পারবেন না, পচা আর ভালো মিলাইয়া বিক্রি করতে পারবেন না, ওজনে কম দিতে পারবেন না। এই শরিয়া আইন কায়েম হইলে লাভ কার হবে? এটাও শরিয়া আইন। কার লাভ হবে? পাবলিকের লাভ হবে। আপনারা তো খালি নিজের লাভ চান। নেতা গো, আপনারা খালি টাকা বানাইবেন, রাস্তার টাকাও খাইবেন, বিভিন্ন প্রজেক্টের টাকা খাইবেন, ইভেন দান বাক্সের টাকাও আপনারা খান।